কালসর্প যোগটা কি বলতো? কালসর্প যোগটা হয় এটা কি অ্যাকচুয়ালি? মানে বুঝবো কি করে আমার কালসর্প আছে কিনা?
তো মানে তোমার রাহু আর কেতু সপ্তমে যদি কোনো প্ল্যানেট না থাকে তাহলে বলি আমরা কালসর্পযোগ। কালসর্প বলে লোকে খারাপ তাই নয়, রাহু পজিশন দেখতে হবে।
হুম,
কালসর্পযোগ হচ্ছে লোককে মানে তোমাকে লাইফে পুরো মানে স্ট্রাগল করতে হবে, আর তুমি যেটা লাইফে তুমি ডিজার্ভ করো সেই জিনিসটা খুব কম পাবে। লতা মঙ্গেশকর কালসর্প যোগ আছে, সচিন তেন্ডুলকরের কালসর্প যোগ আছে, তো ওদের কিছু খারাপ হয়েছে? আমারও কালসর্প যোগ আছে, ঠিক আছে। কালসর্প মানে আমার এই খারাপ হয়ে গেছে, খারাপ।
আমার তো কালসর্প যোগ আছে।
কালসর্প যোগ নেগেটিভ হবে, পজিটিভ হবে। ডিপ্রেশন কেন হয়, কিছু সাইকো কেন হয় বলো তো?
হুম,
অনেক দেখেছি আজকাল জেনারেশন বেশি হচ্ছে। দেখো শনিচন্দ্র একসাথে চন্দ্রভগ্ন কালসর্প যোগ মানে কাইন্ড অফ সাইকো। কেন ব্রেন কাজ করে না, কেন মন আর মাইন্ড যদি কালো ইমব্যালেন্স থাকে
সে কি করে ঠিক থাকবে?
ঠিক থাকবে।